আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। ভিডিওটি বেশি লম্বা করব না, ছোট ছোট করেই করব, কেননা ফেসবুকে এখন মানুষ ভিডিও বানানো নিয়ে ব্যস্ত, কারণ বড় ভিডিও দেখতে চায় না, তাই ছোট ছোট করেই করছি। এক সময় মানুষ 10 মিনিট 20 মিনিটের ভিডিও দেখছে, কিন্তু সেই সময় ভিডিও বানাইতো কম লোকে, কিন্তু দেখতো বেশি লোকে। আর এখন ভিডিও বানায় বেশি লোকে, ভিডিও দেখে কম লোকে, তাই ছোটো ছোটো করেই করছি। দেখেন কর্নেশটা কতটা সুন্দর, নিরিবিলি পরিবেশ এবং কত সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো, একদম মনোরম পরিবেশ। যাদের মন খারাপ থাকে তারা এই কর্নেশে আসতে পারেন, একটু ঘোরাঘুরি করবেন, ইনশাল্লাহ মনটি ভালো হয়ে যাবে। এটি দাম্মাম আল জুবাইল শহরের পাশেই রয়্যাল কমিশন, খুবই সুন্দর এরিয়া এবং সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো। এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।